আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটা মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অবশ্যই আপনারা যারা মালয়েশিয়াতে বসবাস করছেন, আমার ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। যাদের মনে আরটিকে থ্রি নিয়ে অনেকই প্রশ্ন, অনেকেই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে, আমাদের ফেসবুক পেজ ইনবক্সে, আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্সে বেশি একটা জিনিস, বেশি যে বিষয়টা জানতে চাচ্ছেন সেটা হলো যে ভাইয়া অনেকে বলতেছে আরটিকে থ্রিতে ভিসা করে দিতে পারবে, এটা কতটুকু সত্য এ বিষয়ে আমাদেরকে একটু তথ্য দেবেন। প্রিয় প্রবাসী ভাইরা, আসলে এই আরটিকে থ্রিতে আপনাকে হয়তো অনেক ওয়ার্কার অথবা অনেক এজেন্ট, যাদেরকে আমরা খাস বাংলায় যেটা বলি দালাল, অনেক দালাল এজেন্ট, অনেক ওয়ার্কারই আপনাকে ভিসা করে দিতে পারবে, কিন্তু ইমিগ্রেশন আপনাকে, মালয়েশিয়া ইমিগ্রেশন আপনাকে ভিসা করে দিতে পারবে না। হয়তো অনেকে বলতে পারেন যে ভাইয়া এটা কেমন কথা, ইমিগ্রেশন ভিসা করে দিতে পারবে না কিন্তু এজেন্ট দালালরা ভিসা করে দিতে পারবে। তো ভাইরা এই কথাটা এই জন্য বলছি, আপনারা হয়তো কম বেশি অনেকেই কিন্তু বর্তমান অ্যান্ড্রয়েড অন মোবাইল ইউজ করেন, যারা কিন্তু হান্ড্রেডের ভিতরে নাইনটি পার্সেন্ট লোকই ইউটিউব, ফেসবুক, আপনারা সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করেন। তো যদি আরটিকে থ্রিতে যদি মনে করেন যে ভিসা, আসলে অনেকে যারা বলতেছে, আসলে যদি আরটিকে থ্রি এই ক্যাটাগরি বা এই প্রোগ্রামটা যদি আসলেও চালু হতো, এ সম্পর্কে কিন্তু আপনারা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে জানতে পারতেন, হয়তো ফেসবুকে জানতে পারতেন অথবা ইউটিউবে কিন্তু বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারতেন। যেহেতু বিভিন্ন মিডিয়া অথবা সোশ্যাল মিডিয়া এরকম কোনো তথ্য নেই, অথবা ইমিগ্রেশন থেকেও কিন্তু এরকম কোনো তথ্য নেই যে সামনে জুন মাস থেকে অথবা নেক্সট যে কোনো সময় আর থেকে থ্রি ওপেন হতে যাচ্ছে, আপনারা সবাই রেডি থাকুন, এরকম কিন্তু কোনো বার্তা নেই। বার্তা নাই সত্ত্বেও কিন্তু হয়তো অনেকেই আপনাদেরকে মনে করেন যে বলতেছে যে আপনার পাসপোর্টটা শুধু সাদা পাসপোর্টটা আমাদের কাছে দিয়ে গেলে আমরা আপনাকে বিভিন্ন ওয়েতে ভিসা করে দিতে পারবো। ওয়েগুলো আমি আপনাদেরকে কিছু ধারণা দিই। যেরকম একজন লোক আছে, সে অলরেডি ফিঙ্গারপ্রিন্ট করছে, তার আর্টিকেল রেজিস্ট্রেশন আছে, কিন্তু সে যে কোনো কারণে তার দেশে চলে যেতে হচ্ছে, দেশে একটা ঝামেলা হয়েছে, দেশে চলে যাবে। ওকে, তার বদলে আপনাকে তার নামটা কাটায়ে, তার ফিঙ্গারপ্রিন্টটা কাটায়ে তার বদলে আপনার নামটা ওইখানে ঢুকাই, আপনার পাসপোর্টের ডিটেলসটা ঢুকাই আপনার ভিসা করে দেবে। আসলে এটা কিন্তু ইম্পসিবল, এরকম কোনো মনে করেন যে কোনোভাবে ভিসা করা কিন্তু সম্ভব না। হয়তো এরকম বিভিন্ন কথা হয়ে কিন্তু বিভিন্ন এজেন্ট, বিভিন্ন দালালরা কিন্তু আপনাদের কাছ থেকে পাসপোর্ট নেবে। পাসপোর্ট নেওয়ার পরে তারা কিন্তু যে বিষয়, তারা যে বিষয়টা পাসপোর্ট নেবে, পাসপোর্ট নেওয়ার পরে মনে করেন যে আপনাদের কাছ থেকে কিছু টাকার দাবি করবে, বলবে যে আপনি পাসপোর্ট দিয়েছেন, আপনাকে দুই হাজার টাকা দিতে হবে। এখানে মনে করেন যে টাকাটা চার প্ল্যান কি জানেন, যে আপনি যে পাসপোর্ট দিচ্ছেন, আমরা যে আপনার কাজ বা ভিসা করব, দেখা গেলো আপনার কাজ ফিফটি পার্সেন্ট করলাম, আপনি পলায় চলে গেলেন, এক্ষেত্রে আমরা আপনাকে কোথায় পাবো? যখন আপনাকে এই ধরনের কথা বলবে তখন কিন্তু আপনি মনে করেন যে বাধ্যতা হয়ে মনে করেন যে দুই তিন হাজার টাকা দিয়ে দিতে হচ্ছে।
এখন আপনি যখন টাকাটা দিয়ে দেবেন, টাকাটা দেওয়ার পর আরটিকে থ্রি কিন্তু ওপেন নাই, এখানে তো ভিসা আপনার হচ্ছে না, কিন্তু মনে করেন যে তারা মনে করেন যে আপনাকে বিভিন্ন হয়তো মনে করেন যে ভুয়া ডকুমেন্ট দেবে, এই আপনার আরটিকে ডকুমেন্ট, এই ডকুমেন্ট, সেই ডকুমেন্ট দিয়ে আপনাকে বসায় রাখবে, অমুক দিন ফিঙ্গার, তমুক দিন ফিঙ্গার, অমুক দিন হবে বা অমুক দিন চালু হচ্ছে। আসলে চালু হওয়ার বিষয়টা একান্ত মনে করেন যে মালয়েশিয়া গভর্নমেন্টের উপর নির্ভর করে যে আসলে আরটিকে থ্রিটা চালু হবে কিনা। আর আরটিকে থ্রিটা চালু হওয়ার সম্ভাবনা আমরা খুবই কম দেখছি। আর যদি চালু হয় তাহলে কিন্তু মনে করেন যে অনেক লেট হবে। আসলে লেট হবে কেন? আপনারা হয়তো অনেকেই জানেন কলিং ভিসায় কিন্তু অলরেডি অনেক শ্রমিক মালয়েশিয়াতে আছে এবং অনেকে কিন্তু বসে আছেন যাদের কাজ খুবই মনে করেন যে খুবই কম লোকে কিন্তু কাজ পাইছে, অনেক লোকই মনে করেন যে মালয়েশিয়াতে বসে রয়েছে এবং অনেকেই কোনো করেন যে কাজ পেলেও হয়তো বেসিক বেতনে কাজ করতেছে এবং আগেও কিন্তু মালয়েশিয়াতে অনেক শ্রমিক ছিল। তো মনে করেন যে তাদের কিন্তু অলরেডি মালয়েশিয়াতে কর্মী সংকট নেই, এক্ষেত্রে কিন্তু তারা কিন্তু অলরেডি কলিংটা বন্ধ মনে করেন যে বন্ধ করে দিয়েছে একত্রিশ মে, এরপরে কিন্তু কলিং ভিসায় লোক আসতে পারবে না এবং তারাও কিন্তু নতুন করে কোনো প্ল্যান নেয়নি, যেহেতু তাদের মালয়েশিয়াতে কর্মী সংকট নেই, এক্ষেত্রে কিন্তু তারা নতুন প্রোগ্রামের কোনো প্ল্যান নেয়নি যে তারা বৈধকরণের সুযোগ দেবে। যদি মালয়েশিয়াতে কর্মী সংকট থাকতো এবং কলিংটা যদি না চালু হতো, এক্ষেত্রে হয়তো মনে করেন যে কিছু মনে করেন যে ধারণা করা যেত যে আরটিকে থ্রি প্রোগ্রাম চালু হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু অ্যাভেলেবেল শ্রমিক অলরেডি বিভিন্ন দেশ থেকে প্রবেশ করছে মালয়েশিয়াতে, এক্ষেত্রে কিন্তু আমরা কোনো সম্ভাবনা দেখছি না আরটিকে থ্রি চালু হওয়ার। তো এই জন্যই কিন্তু মনে করেন যে আপনারা বিভিন্ন দালাল অথবা এজেন্টের কথায় মনে করেন যে পা দেবেন না। আর আপনারা যদি অনেকে ভুল করে পা দেন, এই ক্ষেত্রে আপনার কী হবে জানেন, আপনার কাছ থেকে যে টাকা পয়সা পাসপোর্ট নেবে, এই ক্ষেত্রে মনে করেন যে তারা আপনাকে ভিসা করে দিতে পারবে না। আর আপনি নিজেও কিন্তু তাদেরকে মনে করেন যে কোনো মনে করেন যে কোনোভাবে চাপ সৃষ্টি করতে পারবেন না। আপনারা যখনই তাদেরকে চাপ সৃষ্টি করতে যাবেন, তারা হয়তো বিভিন্ন হয়তো আপনাকে পুলিশের ভয় দেখাবে যে তুই অবৈধ, বেশি কথা বললে কিন্তু পুলিশে ধরাই দেবো। এই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো করার কিছু থাকবে না। এই জন্য প্রিয় প্রবাসী ভাইরা, মালয়েশিয়ান প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যারা যাদেরকে এ বিভিন্ন এজেন্ট বিভিন্ন লোককে বলবে যে আরটিকে থ্রি প্রোগ্রাম চালু হচ্ছে বা আমরা আরটিকে টু প্রোগ্রামে বিভিন্ন ওয়েতে আপনাদেরকে ভিসা করে দিতে পারবো, বিভিন্ন লোকের নাম কেটে আপনার নামটা বসায় ভিসা করে দিতে পারবো, আসলে এটা কোনোভাবে পসিবল নয়। এজন্য আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আসলে আপনি যদি মালয়েশিয়াতে থাকতে চান বা থাকার ইচ্ছা আছে, আসলে আমরা বলতে পারবো না যে আপনারা ডকুমেন্ট নিয়ে আপনারা দেশে চলে যান। আসলে এটা বললেও হয়তো আমাদের ভুল হবে, কারণ যার যার রিজিকের চিন্তা শেষেই করতেছে। তো এই জন্য যাদের আসলে থাকার ইচ্ছা, আপনাদের ডকুমেন্ট নেই, আপনারা একটু সেভে থাকার চেষ্টা করবেন। আর যদি পারেন, আপনার যদি অ্যাবিলিটি থাকে তাহলে পরে বাংলাদেশে চলে যান। বাংলাদেশে গিয়ে অন্য অন্য দেশেও মনে করেন যে ভালো সুযোগ সুবিধা আছে, আপনারা অন্য অন্য দেশেও চলে যেতে পারেন।
এবং মনে করেন যে যাদের বেশি সমস্যা যদি আপনারা থাকতে চান, আমরাও মনে করেন যে আপনাদেরকে বলতেছেন আপনারা থাকেন, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু থাকাটা খুবই রিস্ক, যেহেতু মালয়েশিয়া ইমিগ্রেশন অলরেডি বিভিন্ন বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় কিন্তু তারা বিভিন্ন ধরনের অপরাধী অভিযান চালাচ্ছে। এক্ষেত্রে বিভিন্ন বাংলাদেশি সহ বিভিন্ন দেশের লোক কিন্তু আটক হচ্ছে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু সেফে থাকবেন। আর বিভিন্ন দালাল বিভিন্ন দালাল এজেন্টরা যারা আপনাদেরকে ভিসা করার কথা বলছে, আসলেও এটা কিন্তু পসিবল নয়। আপনারা অবশ্যই তাদেরকে পাসপোর্ট জমা দেবেন না, এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। হয়তো আজকের ভিডিওটা দেখে বিভিন্ন এজেন্ট বিভিন্ন লোকেরা হয়তো আমার ভিডিওর নিচে বিভিন্ন ধরনের কমেন্ট করবেন। তো আপনাদের ওইসব কমেন্টে মনে করেন আসলে মনে করেন যে আমার কিছু যায় আসে না। এর আগে আমি একটা এর ধরনের ভিডিও করছিলাম, অনেকেই আমাকে মনে করেন যে বিভিন্ন ধরনের মনে করেন যে আমার ইনবক্সে বিভিন্ন ধরনের আপনারা কথা বলছেন। তো মনে করেন যে আসলে আপনাদের এই কথায় আমার কোনো কিছু যায় আসে না, যেটা সত্য আমি সেটাই বলছি। আপনারা কেউ আমাকে মনে করেন যে সরাসরি মোকাবেলা বা সামনাসামনি এসে আমাকে বলতে পারবেন না যে আমরা এই সিস্টেমে ভিসা করে দিতে পারবো। আসলে এটা মনে করেন যে ভাই সম্ভব না। আর আপনারা এইগুলো করে বিভিন্ন লোকের কাছ থেকে যে টাকা পয়সা নিয়ে এই যে খাচ্ছেন, খায় হয়তো আপনারা আপনারা নিজেরা হয়তো ভাবতেছেন যে সামনে সুযোগ দেবে, এখন টাকা পয়সা খাইয়ে রাখি আর তাদেরকে নেক্সটে ভিসা করে দেবো। আসলে নেক্সটে যে সুযোগ দেবে কি না এটা তো মনে করেন যে আপনারা কনফার্ম জানেন না। যেহেতু মালয়েশিয়া ইমিগ্রেশন অথবা মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে এরকম কোনো তারা কোনো প্রোগ্রাম অথবা তারা কোনো প্রেস ব্রিফিংও করে নাই যে সুযোগ দেওয়ার সম্ভাবনা আছে। যেহেতু তারা এই বিষয়ে কোনো মাথা ঘামাচ্ছে না, আপনারা নিজেরাই হুদাহুদি মনে করেন যে মাথা ঘামায় লাভ কি। তো এই জন্য যারা ভিসা করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ধরনের এজেন্ট অথবা দালালদের হাত থেকে দূরে থাকবেন। আর যারা এই ধরনের কাজ করছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, আর প্লিজ আপনারা দয়া করে এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। আপনারা অন্য ওয়েতে টাকা ইনকাম করেন, কাজ করেন, বিজনেস করেন, ইনকাম করেন, কিন্তু এই ধরনের বিজনেস বাদ দেন। ভালো ভালো মালয়েশিয়াতে বিজনেস আছে, ওই ধরনের বিজনেস করেন। তো প্রিয় প্রবাসী ভাইরা, আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই ভিডিওটিতে আপনারা কমেন্ট করবেন। আর যদি ভিডিওটিতে আমার যদি কোনো ভুল থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর যারা আমাদের মাই প্রবাসী মোবাইল অ্যাপসটা ডাউনলোড করেননি, আপনারা একটু কষ্ট করে গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে মাই প্রবাসী লেখার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপসটা পেয়ে যাবেন। অ্যাপসটা একটু কষ্ট করে ডাউনলোড করে নেবেন। ওইখান থেকে আপনারা অ্যাপসটার মাধ্যমে মালয়েশিয়ার ভিসা মেডিকেল চেক করতে পারবেন শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে। প্লাস আপনারা প্রবাস সম্পর্কে যে কোনো তথ্য খুব সহজে আপনারা আপডেট জানতে পারবেন আমাদের অ্যাপসের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।